নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি বেসরকারি স্কুল এবং কলেজে শিক্ষক এবং অশিক্ষক অর্থাৎ নন টিচিং পোস্টেও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বেশ কয়েকটি এখানে তোমাদের স্কুলে নিয়োগ করা হচ্ছে এবং কলেজে কোন স্কুলে নিয়োগ করা হচ্ছে, কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে, কারা কারা আবেদনযোগ্য, সমস্ত বিষয়গুলি কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। বিস্তারিত জানার জন্য অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবরের ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করতে হবে। তাহলে যখন কোনো চাকরি খবরের ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছাবে। আজকে যে ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব, বলে রাখি সেই পদগুলির জন্য পশ্চিমবঙ্গের প্রতি জেলা থেকে তোমরা ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য এবং আবেদনের ক্ষেত্রে কোনো ধরনের তোমাদের ফিস দিতে হবে না এবং সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। বেশ কয়েকটি রাজ্যের বেসরকারি স্কুল এবং কলেজে নিয়োগ করা হচ্ছে। সেই স্কুলগুলির নাম, ঠিকানা সমস্ত কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং বলে রাখি, এই বিজ্ঞপ্তিগুলি যে তোমাদের সামনে আজকে নিয়ে আসি, এগুলি বিভিন্ন সংবাদ পত্রিকার মাধ্যমে কিন্তু প্রকাশিত হয়েছে। প্রথম যে বিজ্ঞপ্তিটি তোমাদেরকে জানিয়ে দিই, এই স্কুলটি হচ্ছে জেডিএস পাবলিক স্কুল, পানপুর। এই স্কুলে তোমাদের কিন্তু বিভিন্ন পোস্টে শিক্ষক অশিক্ষক সাথে আলাদা আলাদা পোস্টেও কিন্তু এখানে নিয়োগ করা হবে। এটি একটি সিবিএসই বোর্ডের অন্তর্ভুক্ত একটি স্কুল এবং অ্যাড্রেসটি হচ্ছে Panpur P S Basudpur P O Narayanpur Kakimara, West Bengal, pin seven four three one two six. এ হচ্ছে অ্যাড্রেসটি। এবং এখানে কিন্তু তোমাদের যে অফিসিয়াল যে তোমাদের যে ওয়েবসাইটটি দেওয়া হয়েছে, সাথে ফোন নাম্বার দেওয়া হয়েছে তোমাদের সুবিধার্থে, তোমরা কিন্তু এই ফোন নাম্বারে ফোন করেও কিন্তু বিস্তারিত ইনফরমেশন নিতে পারো। বলা হচ্ছে application are invite for the season twenty twenty four to twenty twenty five. এই সিজনে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। বলেছে মাদার, প্রথমে যে পোস্টটি রাখা হয়েছে mother teacher pre primary D El Ed অথবা এনটিটি অ্যান্ড কনভেন্ট এডুকেশন, এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। পিআরটি ইংলিশ এবং ম্যাথামেটিক্স এই দুটি সাবজেক্টে তোমাদের যে পিআরটি নিয়োগ করা হচ্ছে, যেখানে বিএড অবশ্যই প্রার্থীকে পাশে থাকতে হবে এবং নির্দিষ্ট সাবজেক্টে কিন্তু গ্র্যাজুয়েশন পাশে থাকতে হবে। পিজিটি এবং টিজিটি এই পোস্টে তোমাদের যে ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই চারটি সাবজেক্টে তোমাদের কিন্তু পিজিটি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট টিচার এবং ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে। চার নম্বর পোস্টে হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর। এই পোস্টে বেলা শিক্ষাগত যোগ্যতা মাস্টার অফ ফিজিক্যাল এডুকেশন সাথে ইংলিশ ল্যাঙ্গুয়েজটি জানতে হবে। পাঁচ নম্বর রয়েছে স্টুডেন্ট কাউন্সিলর অথবা স্পেশাল এডুকেটর, এই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। অ্যাকাউন্টেন্ট অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যে ক্ষেত্রে অবশ্যই প্রার্থীকে টেলি প্রাইম জানতে হবে। সাত নম্বর পোস্টে বলা হয়েছে স্কুল অ্যাডমিনিস্ট্রেটর অথবা optional executive এই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কী রাখা হচ্ছে এই পোস্টগুলির জন্য এখানে কিন্তু আলোচনা করা হয়নি। তো তোমরা সরাসরি কিন্তু স্কুলে যে ফোন নাম্বার আছে সেখানে তোমরা যোগাযোগ করে আর বিস্তারিত ইনফরমেশন নিতে পারো। আট নম্বর পোস্টটি বলা হয়েছে school marketing manager officer junior executive, এই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। বলা হচ্ছে all post should have minimum three to eight year experience. এবং বলে রাখি, এই যে পদগুলি বার হয়েছে এই পদগুলিতে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন তার সাথেও তিন থেকে আট বছরে কিন্তু কাজের অভিজ্ঞতা থাকাও তোমাদের এখানে বলা হয়েছে। তবে কিন্তু এই পোস্টের জন্য অগ্রাধিকার পাবে। এবং তোমাদের যে আবেদন এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কালকেই, অর্থাৎ কালকের নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। তো কালকে থেকে সাত দিনের মধ্যে তোমরা রিজিউম তোমাদের পাঠাতে হবে। তো এই যে তোমাদের অ্যাড্রেসটি, এই যে অ্যাড্রেসে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো অথবা ফোন নাম্বার যে দেওয়া হয়েছে এই ফোন নাম্বার তোমরা কন্ট্যাক্ট করে বিস্তারিত ইনফরমেশন নিতে পারো। দ্বিতীয় বিজ্ঞপ্তি হচ্ছে বিষ্ণুপুর হেরিটেজ স্কুল থেকে প্রকাশিত হয়েছে। এটি একটি সিবিএসই বোর্ডের অন্তর্ভুক্ত একটি স্কুল এবং অ্যাড্রেসটি তোমাদেরকে জানিয়ে দিই, Bishnupur campus, Bishnupur, Bankura seven double two one double two, West Bengal, এই ধরনের কিন্তু বলা হয়েছে। এবং ফোন নম্বরটা যেটা বলা হয়েছে তোমাদেরকে জানিয়ে দিই, nine seven four nine two zero eight five three eight. এই হচ্ছে স্কুলটি। এখানেও তোমাদের কিন্তু বিভিন্ন শিক্ষক, বিভিন্ন বিষয়ে শিক্ষক এবং অশিক্ষক পোস্টে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হবে। এবং কী কী পোস্ট রাখা হয়েছে এই স্কুলের বেলায় তোমাদের জানিয়ে দিই। আর্জেন্ট রিক্রুটমেন্টটি বলা হয়েছে, এখানে হেডমাস্টার অথবা হেড মিস নিয়োগ করা হবে। এবং টিচার যে বলা হয়েছে পিজিটি, পিআরটি, টিজিটি, এই তিনটি তোমাদের কিন্তু যে শিক্ষক নিয়োগ করা হবে। সাবজেক্ট হচ্ছে physics, chemistry, mathematics, English, Hindi, social science, accountancy, business study, economics, geography, computer and Montessori trainer. এইসব বিষয়ে কিন্তু তোমাদের এখানে টিজিটি, পিআরটি, টিজিটি এবং পিজিটি শিক্ষক নিয়োগ করা হবে। হচ্ছে যেরকম ম্যানেজার, এমকেটি অ্যান্ড এইচআর পোস্টে নিয়োগ করা হবে, warden, security officer, I T manager, matron and আয়া, কুক অ্যান্ড স্টুয়ার্ড, এইসব পোস্টে কিন্তু তোমাদের অশিক্ষক পোস্টে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা মেনশন করা হয়নি। অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদেরকে জানিয়ে দিই, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আরও বিস্তারিত ইনফরমেশন নিতে পারো এবং সেখানে গিয়ে তোমরা কিন্তু বেশ কয়েকটি যে পোস্ট এগুলি তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে Bishnupur heritage school dot ORG. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আরও বিস্তারিত ইনফরমেশন নিতে পারবে এবং সেখানে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে ফর্মটি আবেদন করতে পারবে। বলেছে candidate with English medium background, অবশ্যই কিন্তু প্রার্থীকে ইংলিশ মিডিয়ামে ব্যাকগ্রাউন্ড হয়ে থাকতে হবে, ইংলিশ ভালো বলতে এবং জানতে হবে, তবে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সিভি পাঠাতে হবে প্রার্থীকে, সিভির মাধ্যমে আবেদন ফর্মটি জমা করতে পারবে। বিএস P heritage at the rate Gmail dot com অথবা info at the rate Bishnupur heritage school dot ORG, এই দুটি ইমেল আইডিতে নিজের রিজিউমটি পাঠিয়ে তোমরা আবেদন ফর্মটি জমা করতে পারবে। অথবা কন্ট্যাক্ট নম্বর দেওয়া হয়েছে, বলা হয়েছে eight nine one zero nine eight one nine two five অথবা nine zero eight four double seven double nine zero six অথবা nine zero eight three two six five one three five, এই তিনটি ফোন নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে আরও ইনফরমেশন নিতে পারো। ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে তোমাদের সরাসরি। ইন্টারভিউ সকাল দশটা থেকে ছটা পর্যন্ত রাখা হয়েছে। ইন্টারভিউয়ের ডেট কি তোমরা এই যে ফোন নম্বর বললাম এই ফোন নম্বরে কন্ট্যাক্ট করে জানতে পারো। তো এই ছিল কিন্তু দ্বিতীয় নোটিফিকেশনটি। বিষ্ণুপুর হেরিটেজ স্কুলে তোমাদের বিভিন্ন পোস্টে বিভিন্ন বিষয় শিক্ষক এবং নন টিচিং পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং দ্বিতীয় বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিদ্যাসাগর বেসিক কলেজ বিএড থেকে। এখানে কিন্তু তোমাদের যে টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে, কী কী বিষয়ে তোমাদের শিক্ষক নিয়োগ করা হচ্ছে জানিয়ে দেবো। অ্যাড্রেসটি প্রথমে জানিয়ে দিই। অ্যাড্রেসটি হচ্ছে Kantapukuria, Bagadari, Medinipur, West Bengal seven two one four two five. এ হচ্ছে বিদ্যাসাগর বেসিক যে বিএড কলেজটি তার অ্যাড্রেসটি। এবং এখানে তোমাদের যে application are invite for the post of math, physics, chemistry, education, biology, English, history, geography এইসব বিষয়ে তোমাদের শিক্ষক নিয়োগ করা হবে। Qualify as per N C E T norm, NET অথবা সেট কোয়ালিফাই হয়ে থাকলে প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে আটই এপ্রিল দুই হাজার চব্বিশ। এই ডেট পর্যন্ত তোমরা আবেদন ফর্মটি এখানে জমা করতে পারবে। সেক্রেটারি ফোন নম্বর দেওয়া হয়েছে nine four seven four three four nine five two three, এই হচ্ছে ফোন নম্বরটি। ইচ্ছুক প্রার্থীরা অবশ্যই কিন্তু এই ফোন নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত ইনফরমেশন নিতে পারো। অথবা এই বিদ্যাসাগর বেসিক কলেজের অফিসিয়াল ওয়েবসাইট যেটি হচ্ছে double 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 dot Vidyasagar college dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও তোমরা কিন্তু আরও ইনফরমেশন নিতে পারো। এবং পরের নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে Piran college of management and technology থেকে। অ্যাড্রেসটি হচ্ছে Bangla Piran park, sector one, phase one, Amgachia road, Joka, Kolkata seven double zero one zero four, south Chabbish Pargana, W B. বিজ্ঞপ্তিটি কী বলা হয়েছে তোমাদের জানিয়ে দিই। Application are invited for interested candidate with good academic record and excellent communication skill for professor, associate professor, assistant professor. এখানে যেটা বলা হয়েছে যে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট বলা হয়েছে অবশ্যই কিন্তু একাডেমিক স্কোর ভালো থাকতে হবে প্রার্থীকে এবং কমিউনিকেশন স্কিলটি কি খুব সুন্দর থাকতে হবে। কী কী পোস্ট নিয়োগ করা হচ্ছে, professor, associate professor, assistant professor এবং কী কী বিষয় নিয়োগ করা হচ্ছে এখানে বলা হয়েছে। ব্যাচেলার ইন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ B B A, bachelor in computer application অর্থাৎ B C A, B Tech computer science, master in public health, master in optometry, B S c in behavioural science and applied psychology, B S c in cyber security, M S c in dietetics and nutrition. এইসব বিষয়ে তোমাদের কিন্তু এখানে যে professor, associate professor, assistant professor পোস্টে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা তোমরা এখানে যে ইউনিভার্সিটির কন্ট্যাক্ট নাম্বার অথবা ইমেল আইডি আছে সেখানে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। এবং স্যালারি কী সেখানে কিন্তু তোমাদের যে এআইসিটিই হিসেবে অ্যাজ পার রুল হিসেবে তোমাদের এখানে স্যালারি রাখা হবে। আবেদনটা ইমেল আইডি বলা হয়েছে career at the rate Pilan group dot com. এই ইমেল আইডিতে নিজের রিজিউমটি তার সাথে নিজের ডকুমেন্টসগুলি পাঠিয়ে তোমরা আবেদন ফর্মটি এখানে জমা করতে পারবে। তো এই ছিল কিন্তু বিজ্ঞপ্তিগুলি বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের সকলকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করবে সবার সাথে যেন সবার কাছে পৌঁছায়, এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।